নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পৃষ্ঠা নম্বর 24-এর সেশন 8 আমাদের বুলেটিন তৈরি বিষয়ের উপর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই বুলেটিন তৈরির কাজে আমরা বিনামূল্যে কিছু ওয়েবসাইটকে ব্যবহার করতে পারি, যেমন wordpress.com, CarbonMade, Google site, wix.com, Behance। এর মধ্য থেকে আমরা এখন গুগল সাইট ওয়েবসাইটকে কাজে লাগিয়ে আমরা আমাদের বুলেটিনটি তৈরি করার চেষ্টা করব। তবে মনে রাখবে, আমরা আজকে সম্পূর্ণরূপে আমাদের বুলেটিনটি তৈরি করব না। আমরা আমাদের বুলেটিন তৈরির জন্য বিভিন্ন অপশানকে কিভাবে কাজে লাগাতে পারি সেটির ওপর আলোকপাত করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে আমরা আমাদের ডেস্কটপের বা ল্যাপটপের স্টার্ট মেনুতে ক্লিক করব এবং স্টার্ট মেনুতে ক্লিক করার পর সেখান থেকে আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এ পর্যায়ে আমরা গুগল ক্রোমর সার্চ বক্সে ক্লিক করে আমরা কিওয়ার্ড হিসেবে গুগল সাইট লিখব এবং কিবোর্ডের এন্টার কি প্রেস করব এবং প্রথমে যে সাইটটি শো করবে সেটাতে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েবসাইট তৈরির জন্য গুগল সাইটের পেজটি ওপেন হয়েছে। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক সাইট অপশানটিতে ক্লিক করব। আমাদের একটা নতুন পেজ এখানে ওপেন হলো। আমরা এই পেজটিকে এখন কিভাবে সাজাতে পারি তার জন্য বিভিন্ন অপশানগুলোর ব্যবহার সম্পর্কে আমরা এখন ধারণা লাভ করব। শুরুতে আমরা আমাদের যে পেজটি তৈরি করতে চাচ্ছি তার একটা নাম এখানে আমরা ব্যবহার করব, অর্থাৎ আনটাইটেল সাইট বলে যে নামটা আছে এখানে আমরা একটা নাম ব্যবহার করতে পারি। আমি এখন এখানে নাম দিচ্ছি বিদ্যাঞ্জলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই পেজটিকে বিভিন্নভাবে সাজানোর চেষ্টা করব এবং কোন অপশানগুলো কি কাজে আমরা কাজে লাগাতে পারি বা কি কাজে ব্যবহার করব সেটি সম্পর্কে ধারণা নিতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা সাইট ডকুমেন্টসের একটা নাম দিয়েছি বিদ্যাঞ্জলি, ঠিক সেই নামটি এখানে শো করছে এবং এখানে যখন আমরা মাউস পয়েন্টারটি নিয়ে আসছি তখন দেখা যাচ্ছে এখানে একটি লোগো অ্যাড করার কথা বলা হচ্ছে। আমরা চাইলে এখানে লোগোটি সেট করতে পারি। এর জন্য আমরা প্রথমে অ্যাড লোগো অপশানটিতে ক্লিক করব এবং এখান থেকে আমরা এই লোগো আপলোড অপশানটি ক্লিক করব। এবার আমাদের যে ফোল্ডারে এই লোগোটি রাখা আছে আমাদের কম্পিউটারে সেই ফোল্ডারটিতে ক্লিক করব। যেহেতু আমার এটি এই ফোল্ডারে রাখা আছে, আমরা এই ফোল্ডারটিতে ডবল ক্লিক করছি এবং এখান থেকে এই বিদ্যাঞ্জলি লোগোটি ব্যবহার করব, তার জন্য এর উপরে একটি ক্লিক করব এবং ওপেন অপশানটি ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে আপলোড হয়েছে এবং এখান থেকে আমরা এখন এটিকে কেটে দেব এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের লোগোটি শো করছে। এর পরবর্তীতে আমাদের এখানে কাজটি করতে হবে, আমরা এই পেজের একটি নাম দিব, আমরা হোম পেজ লিখতে পারি। আমরা এখানে হোম পেজ লিখলাম। এখন লেখার পরে আমরা এটিকে বড় ছোট করলে করতে পারি।
এই বড় ছোট করার জন্য আমরা এখান থেকে টাইটেল অপশানের তীর চিহ্নের উপরে ক্লিক করলে, এখানে টাইটেলে ক্লিক করলে আমাদের একটু বড় দেখায়, হেডিংয়ে ক্লিক করলে তার চাইতে একটু ছোট এবং স্মল টেক্সটে ক্লিক করলে সবচাইতে ছোট আকারের এই লেখাটি চলে আসবে। হ্যাঁ, আমরা স্মল টেক্সটে ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি লেখাটি কিন্তু খুবই ছোট হয়ে গেছে। যাই হোক, এটাকে আমরা আবার একটু বড় করে দিচ্ছি। এর জন্য আমরা টাইটেল অপশানটিতে ক্লিক করব। হ্যাঁ, আবার বড় হয়ে গেল। এখন চাইলে আমরা এই ফন্টটিকেও পরিবর্তন করতে পারি, অর্থাৎ লেখার ডিজাইনটা ভিন্ন ধরনের করতে পারি। এর জন্য আমরা এই তীরচিহ্নটির ওপরে ক্লিক করব এবং এখান থেকে আমরা যে ধরনের ফন্টে ক্লিক করব ঠিক সেই ধরনের লেখাটি কিন্তু শো করবে। আমরা কমিক স্যান্স MS click করি, দেখুন লেখাটি ঠিক ওই ফন্টের মতো হয়ে গেল। এখন এই লেখাটি বড় ছোট করার জন্য আমাদের এখানে ফন্ট সাইজ যে অপশানটি আছে এখান থেকে আমরা তীরচিহ্নের উপরে ক্লিক করে ফন্টটি কিন্তু আরও বড় ছোট করলে আমরা করে দিতে পারি। আমরা আগে ফন্ট ছিল, সাইজ ছিল 64, আমরা এটাকে এখন 96 করে দিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছি এটা কিন্তু বড় হয়ে গেল। অনুরূপভাবে আমরা চাইলে কিন্তু এটিকে ছোটও করতে পারি। এর জন্য আমরা এখান থেকে এখানে তীরচিহ্নের উপর ক্লিক করে যদি 10, 12 এরকম কোনো সাইজের উপর ক্লিক করি তখন কিন্তু লেখাটি ছোট হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ফন্টের সাইজ শিখলাম। এ পর্যায়ে আমরা লেখাটিকে যদি বোল্ড করতে যাই তার জন্য বিতে ক্লিক করব। যদি ইটালিক অর্থাৎ কিছুটা কোনাকুনিভাবে লেখা দেখাতে চাই তাহলে এই আয়ের উপর ক্লিক করব এবং যদি লেখাটার নিচে আমরা আন্ডারলাইন ব্যবহার করতে চাই তাহলে আমরা এই ইউ এর নিচে যে আন্ডারলাইন করা লেখাটি আছে এর উপরে ক্লিক করব। আমরা একটু খেয়াল করি, বিতে ক্লিক করলাম, দেখো লেখাটি কিন্তু অনেকটা মোটা হয়ে গেল। এ পর্যায়ে আমি যদি আইতে ক্লিক করি তাহলে দেখা যাবে এটি কোনাকুনি লেখা শো করবে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এটা কোনাকুনি হয়ে গেছে। এবং যদি আমি আন্ডারলাইন অপশানটিতে ক্লিক করি তাহলে এর নিচে কিন্তু একটা আন্ডারলাইন চলে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করছো এখানে কিন্তু আন্ডারলাইনটা চলে আসছে। এবার আমি আবার এটিকে ব্লক করে নিব, নিয়ে আন্ডারলাইনে ক্লিক যদি আবার পুনরায় করি এটা চলে যাবে। ইটালিকে যদি পুনরায় ক্লিক করি তাহলে লেখাটি আবার সোজা হয়ে যাবে। এবং যদি আমরা বিতে ক্লিক করি অর্থাৎ বোল্ড অপশানে তাহলে এটি কিন্তু আবার পূর্বের মতো ঠিক চিকন হয়ে যাবে লেখা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে এই যে অপশানটি তোমরা দেখতে পাচ্ছ এটি টেক্সট কালার অর্থাৎ লেখাকে রঙিন করার জন্য ব্যবহার করা হয়। আমরা এখানে একটি ক্লিক করি এবং ক্লিক করলে এখানে যে সকল কালারগুলো শো করছে এখান থেকে আমরা ঠিক যে কালারে ক্লিক করব আমার লেখাটি কিন্তু সেই রঙের হয়ে যাবে। তা আমরা এখানে লাল চিহ্নের উপর ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের লেখাটি কিন্তু লাল হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে আরও একটি অপশান দেখতে পাচ্ছি। মাউস পয়েন্টার রাখলে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আসছে ইনসার্ট লিঙ্ক, অর্থাৎ এই লেখাটির সাথে যদি আমরা কোনো লিঙ্ক সংযোগ করে দিতে চাই, অর্থাৎ আমাদের পেজে লেখার উপরে ক্লিক করলে এটা আমরা ঠিক যে লিঙ্কটা সেট করে দেব সেই পেজে কিন্তু চলে যাবে। এর জন্য আমরা এই লেখাটি সম্পূর্ণ ব্লক করে নেব। এরপরে ইনসার্ট লিঙ্ক অপশানে ক্লিক করব এবং এখানে আমরা আমাদের লিঙ্কটি লিখে দেব।
আমি চাইছি এখানে আমরা হোম পেজের লিঙ্কটাতে ক্লিক করলে যেন আমাদের হোম পেজ শো করে। এর জন্য আমরা হোম পেজের এখানে যে লিঙ্ক, এই লিঙ্কটি আমরা এখন কপি করব এবং কপি করে সেটি আমরা ঠিক এখানে পেস্ট করে দেব। এরপরে আমরা অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি যদি এই লেখাটির আরও একটি ডুপ্লিকেট কপি ভাবে লিখতে চাই তাহলে আমরা এখানে ডুপ্লিকেট অপশানটিতে ক্লিক করতে পারি এবং এটিকে যদি আমরা ডিলিট করে দিতে চাই সেই ক্ষেত্রে আমরা যদি এখানে রিমুভ অপশানে ক্লিক করি তাহলে এটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। পাশাপাশি এই লেখাটি আমরা এক সাইডে বা মাঝামাঝি অবস্থানে রাখার জন্য আমরা কিন্তু এই থ্রি ডট চিহ্নের উপর ক্লিক করে এখান থেকে আমরা এই অপশানগুলোতে ক্লিক করে কিন্তু আমরা ডান, এটা বামে, এটা ডান দিকে, এটা জাস্টিফাই এবং এটা মিডিলে লেখা, এইভাবে কিন্তু আমরা আমাদের লেখাগুলো সেট করতে পারি। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা এখানে আরেকটা অপশান দেখতে পাচ্ছি, ইমেজ অপশান। অর্থাৎ আমাদের এখানে যে ব্যাকগ্রাউন্ডটা, এখানে হোম পেজ লেখার নিচে যে ব্যাকগ্রাউন্ডটা শো করছে এখানে কিন্তু কোনো ছবি নাই। আমরা কিন্তু চাইলে এখানে একটা ছবিও আমরা সেট করতে পারি। এর জন্য আমরা এখানে ইমেজ অপশানটিতে ক্লিক করব, এরপরে আপলোড অপশানে ক্লিক করব এবং এখান থেকে আমরা যে ছবিটি সেট করতে চাই আমরা সেই ছবিটি বাছাই করে নিতে পারি, অথবা তোমাদের কম্পিউটারে যেখানে তোমাদের ছবিগুলো রাখা থাকবে সেখান থেকে প্রয়োজনীয় যে কোনো একটি ছবি কিন্তু সিলেক্ট করে নিয়ে এখানে সেট করতে পারো। এর জন্য আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম, এরপরে ওপেন অপশানে ক্লিক করলাম এবং তোমরা সাথে সাথে দেখতে পাচ্ছ আমার এই ছবিটি কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডে শো করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা ডান পাশে এখানে যে অপশানগুলো আছে সেগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত জানব। এর জন্য ইনসার্ট অপশানের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি টেক্সট বক্স লেখা আছে। এখন এই টেক্সট বক্সে যদি ক্লিক করি আমাদের এখানে টেক্সট বক্স আসবে এবং এই টেক্সট বক্সে কিন্তু আমরা ঠিক পূর্বের মতো আমরা বিভিন্ন ধরনের লেখার কাজ এখানে প্রয়োজনে করতে পারি। যদি লিখতে না চাই তাহলে কিন্তু আমাদের এটি আনার প্রয়োজন নেই, এবং যদি লিখতে চাই ঠিক হোম পেজের এই লেখাটির কাজ আমরা যেভাবে এতক্ষণ শিখলাম এখানে এই কাজটাও কিন্তু সেই একইভাবে করতে পারি আমরা। এরপরে আমরা ইমেজ নামে একটা অপশান লক্ষ্য করছি। এই ইমেজের মাধ্যমে কিন্তু আমরা এখানে আমাদের পেজে যে কোনো ছবি কিন্তু এখানে আমরা অ্যাড করতে পারি। তা আমি এখানে ইমেজে ক্লিক করলাম এবং এখান থেকে আপলোডে ক্লিক করে আমরা সেই ছবিটি, যে ছবিটি এখানে সেট করতে চাই আমরা সেই ছবিটির উপরে ক্লিক করলাম এবং ওপেন অপশানে ক্লিক করলাম। সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের ছবিটা কিন্তু এখানে শো করছে এবং এখানে চলে আসছে। আমরা চাইলে ছবিটির সাইজ কিন্তু ছোট বড় করে দিতে পারি। এইভাবে আমরা যতগুলো খুশি এখানে কিন্তু ছবি সেট করতে পারি। এরপরে আছে এখানে এমটি অপশান, অর্থাৎ এটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের লিঙ্ক এখানে সেট করতে পারি। তা আমরা এমটি ক্লিক করলাম এবং এখানে আমরা একটা ইউআরএল, অর্থাৎ আমরা যে ওয়েব পেজটি এখানে সেট করতে চাইছি সেই ওয়েব পেজের ইউআরএল অ্যাড্রেস আমরা যদি এখানে লিখি তাহলে আমাদের সেই ওয়েব পেজটি কিন্তু এখানে শো করবে। যেমন আমি এখন লিখতে চাইছি এখানে prothomalo.com।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে অ্যাড্রেস লেখার সাথে সাথে দেখো এগুলো শো করছে। আমরা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেব, অর্থাৎ আমাদের পেজটি কিভাবে দেখাবে সেটা, তা আমরা এটাই সিলেক্ট করি এবং এরপরে ইনসার্ট অপশানে ক্লিক করব। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রথম আলোর একটা পেজের লিঙ্ক কিন্তু এখানে ছবিসহ চলে আসছে। তাহলে এভাবে যদি আমরা অন্য কোনো পেজের লিঙ্ক অ্যাড্রেস এখানে শো করাতে চাই তাহলে এভাবে কিন্তু আমরা এই এমড অপশানটিকে ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আরও একটি অপশান দেখছি আমরা, এখানে ড্রাইভ আছে, অর্থাৎ আমরা এখানে কিন্তু আমাদের যে গুগল ড্রাইভটি আছে এই ড্রাইভের একটা অপশান কিন্তু এখানে শো করালে করতে পারি, কিন্তু এটি আমাদের খুব একটা কাজে লাগে না, যে কারণে আমরা নিচ থেকে আরও কিছু অপশানগুলো একটু লক্ষ্য করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কন্টেন্ট ব্লকস, অর্থাৎ আমরা যে কন্টেন্টগুলো এখানে তৈরি করব সেক্ষেত্রে আমরা এখান থেকে ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো ব্যবহার করতে পারি। যেমন আমরা একটা ছবির সমন্বয়ে কিছু লেখা যদি পোস্ট করতে চাই, একটি দুটি ছবি এবং তার সমন্বয়ে যদি কিছু পোস্ট, তিনটি ছবি যদি এইভাবে করতে চাই বা চারটি ছবির সাথে যদি কিছু লেখা এইভাবে সেট করতে চাই, তাহলে এখান থেকে কিন্তু আমরা যে কোনো একটা অপশান, মানে আমাদের প্রয়োজনীয় অপশানটি নিয়ে আমরা কাজ করতে পারি। এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করি এখানে চারটি ছবিতে এবং চারটি ছবির নিচে কিছু লিখতে চাই, এইভাবে যদি আমরা এখানে আমাদের কন্টেন্টটি তৈরি করতে চাই তাহলে আমরা এটিতে ক্লিক করতে পারি এবং দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে ঠিক একইভাবে শো করছে এবং এখান থেকে আমরা পাশাপাশি কিন্তু প্রত্যেকটি ছবি এখানে অ্যাড করে দিতে পারি। যেমন আমি এটা একটা ছবি সেট করতে চাইছি, আপলোড করি, ওপেন অপশান, দেখতে পাচ্ছি এখানে ছবিটা সেভ হয়েছে। প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা একইভাবে ছবি আপলোড করে এখানে সেট করতে পারি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে চারটি ছবি সেট করলাম। এখন এই ছবি সম্পর্কে যদি কোনো কিছু লেখার প্রয়োজন হয় তাহলে সেটাও কিন্তু আমরা এখানে লিখতে পারি। হ্যাঁ, এভাবে কিন্তু আমরা প্রতিটা লেখায় প্রয়োজনীয় আমরা কিছু টেক্সটও ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা যে অপশানটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কোলাপসিবল গ্রুপ অপশান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ওয়েবসাইটে অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের প্রশ্নগুলো ওয়েবসাইটে উপস্থাপন করি, পাশাপাশি তার উত্তরগুলো একটু লুকায়িত অবস্থায় রাখতে চাই। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই কোলাপসিবল গ্রুপ অপশানটি ব্যবহার করে থাকি। তাহলে আমরা দেখি কাজটা কিভাবে করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর জন্য আমরা প্রথমে কোলাপসিবল গ্রুপ অপশানটিতে ক্লিক করব। এরপরে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এখানে দুটি টেক্সট বক্স শো করছে। এখন একটি টেক্সট বক্সে আমরা আমাদের প্রশ্ন এবং অন্য টেক্সট বক্সে আমরা আমাদের উত্তরগুলো লিখব। আমরা এখানে লিখলাম বাংলাদেশের রাজধানী কোনটি এবং নিচে উত্তর হিসেবে আমরা লিখে দিচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকা।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এভাবে প্রশ্নটি লেখা আছে এবং যদি আমরা এই উত্তরটি জানতে চাই তাহলে আমরা এই তীর চিহ্নের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের উত্তরটি নিচে শো করবে। এটা অবশ্যই আমরা আমাদের এডিট পেজ, অর্থাৎ আমরা যে পেজে কাজ করছি, যদি প্রিভিউ আকারে দেখি পেজটিকে তাহলে আমরা এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করলে কিন্তু আমাদের প্রকৃত পেজটি যেভাবে দেখা যাবে ঠিক সেইভাবে কিন্তু শো করছে। এখানে আমরা লক্ষ্য করি যে এখানে যদি আমি এখন এই তীর চিহ্নটিতে ক্লিক করি তাহলে কিন্তু নিচে আমাদের উত্তর শো করছে। হ্যাঁ, আমরা আবার আমাদের এডিট পেজে চলে এলাম। এরপরে যে অপশানটি আছে সেটি হচ্ছে টেবিল অফ কন্টেন্ট। এই টেবিল অফ কন্টেন্টের কাজ কিন্তু আমরা অনেকেই জানি যে সাধারণত আমাদের যে কন্টেন্টগুলো নিয়ে আমরা কাজ করলাম সেই কন্টেন্টগুলো টেবিল আকারে এখানে ধারাবাহিকভাবে দেখানো হয় এই অপশানটি ব্যবহার করে। অর্থাৎ আমরা সাধারণত একটা বই যখন পড়ি, বইয়ের একটা সূচিপত্র কিন্তু প্রথমে থাকে, অর্থাৎ কোন পৃষ্ঠায় কোন জিনিসটা নিয়ে বা কোন বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে সেটা আমরা জানতে পারি। ঠিক তেমনি আমাদের এই টেবিল অফ কন্টেন্টটি এমন যে টেবিল অফ কন্টেন্টের যে অপশানগুলো শো করবে আমরা সেই অপশানে ক্লিক করলে পেজের ঠিক সেই অংশে কিন্তু আমাকে নিয়ে যাবে। তবে এই কাজটি আমরা এখন করতে পারবো না, কারণ আমাদের এখনও অনেকগুলো কাজ করা হবে এবং এই কাজগুলোর প্রত্যেকটি করার শেষে কিন্তু আমরা এটিকে ব্যবহার করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি ইমেজ ক্যারোসেল নিয়ে আলোচনা করব। ইমেজ ক্যারোসেল হচ্ছে এমন একটি অপশান যেখানে উভয় পাশে তীর চিহ্নের উপরে ক্লিক করে আমরা আমাদের ছবিগুলো এক এক করে প্রদর্শন বা দেখতে পারি। আমরা এখন এই কাজটি করার চেষ্টা করি। ইমেজ ক্যারোসেল অপশানে ক্লিক করলাম এবং এখান থেকে যে প্লাস চিহ্ন আছে এখানে আমরা এখন ইমেজ আপলোড করব। আমরা প্রথম একটা ছবি অ্যাড করলাম, আরও একটা ছবি অ্যাড করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরও একটা ছবি অ্যাড করি। হ্যাঁ, আমি মোট 4টি ছবি এখানে অ্যাড করলাম এবং ইনসার্ট অপশানটিতে ক্লিক করলাম। এবং এটা যেহেতু একটু এক সাইডে আছে, আমি এটিকে টেনে নিয়ে মাঝামাঝি স্থানে রাখলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পেজ প্রিভিউতে ক্লিক করি এবং পেজ প্রিভিউতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখছি আমাদের অরিজিনাল ওয়েবসাইটে পেজটি যেভাবে শো করবে এবং ছবির ওপরে যখন মাউস পয়েন্টটা নিয়ে যাচ্ছি আমরা এখানে লক্ষ্য করছি যে উভয় পাশে কিন্তু তীর চিহ্ন শো করছে। যেহেতু এটা প্রথম ছবিতে আছে সেহেতু আমরা ডান পাশে ক্লিক করলে কিন্তু ছবিগুলো একের পর এক কিন্তু এখানে শো করবে। আমরা নেক্সটে প্রথমটায় ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু ছবিগুলো এখানে আসছে। তাহলে এইভাবে যদি আমরা কোনো ছবিকে অ্যাড করতে চাই তাহলে আমরা এখান থেকে অবশ্যই ইমেজ ক্যারোসেল অপশানটি বাছাই করে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে যে অপশানটি আছে সেটি হচ্ছে বাটন অপশান। অর্থাৎ আমরা যে মেনুবারগুলো শো করে থাকি ওয়েবসাইটে, সেই মেনুবারগুলো সেট করার জন্য আমরা এই বাটন অপশানে ক্লিক করব।
এখানে আমরা বাটনের যে নামটি ব্যবহার করতে চাই সেই নামটি এখানে প্রথমে লিখব। যেমন আমি চাইছি যে প্রথম আলো নামে একটি বাটন তৈরি করতে, এর জন্য আমি এখানে লিখছি প্রথম আলো এবং লিঙ্ক অপশানে ক্লিক করে আমি এখন এখানে প্রথম আলোর ওয়েব অ্যাড্রেসটি লিখব। এরপরে আমি ইনসার্ট অপশানটিতে ক্লিক করব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম আলোর একটি বাটন এখানে কিন্তু শো করছে। এইভাবে কিন্তু আমরা এখানে একাধিক বাটন এইভাবে সেট করতে পারি। এটা আমরা প্রিন্ট প্রিভিউতে দেখি। প্রিন্ট প্রিভিউতে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম আলো একটি বাটন শো করছে এবং এই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখো আমরা কিন্তু প্রথম আলোর পেজে চলে যাচ্ছি। অর্থাৎ এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু আমরা বাটন আকারে আমরা একাধিক পেজের বা ওয়েবসাইটের ঠিকানা কিন্তু আমরা আমাদের পেজে বা বুলেটিনের ভিতরে অ্যাড করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটা ডিভাইডার অপশান। অর্থাৎ আমরা দুটি লেখার মাঝে যদি মাঝখানে সামান্যতম একটা ডিভাইডার রাখতে চাই তার জন্য আমরা ডিভাইডার অপশানটি ব্যবহার করে থাকি। যেমন আমি এখন এখানে একটা ডিভাইডার ব্যবহার করব, এর জন্য আমরা ডিভাইডার অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে একটা ডিভাইডার তৈরি হয়ে গেল এবং এই জায়গাটুকু কিন্তু এভাবে ফাঁকা থাকবে। এবং স্পেসার অপশানটি অনেকটা ডিভাইডারের মতো, তবে ডিভাইডারটা শুধুমাত্র এখানে পেজের এখানে অংশটাকে ডিভাইড করে দেয়, কিন্তু স্পেসার অপশানটি হচ্ছে আমরা স্পেস অর্থাৎ কতটুকু জায়গা রাখবো তার জন্য এটিকে ব্যবহার করা হয়। যেমন আমরা এখানে এখন স্পেসারটি ব্যবহার করি এবং এটা যেভাবে শো করছে আমরা প্রয়োজনে স্পেসার জায়গাটুকু বাড়িয়ে নিতে পারি বা কমিয়েও কিন্তু ব্যবহার করতে পারি। এরপরে যে অপশানটি শো করছে সেটি হচ্ছে সোশ্যাল লিঙ্ক, অর্থাৎ আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের যে লিঙ্কগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। আমি সোশ্যাল লিঙ্ক অপশানে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছি তিনটি লিঙ্ক, আমরা জাস্ট এই তিনটি দিয়ে বোঝানোর চেষ্টা করি। প্রথমটা আমি চাইছি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে শো করবে, এর জন্য আমরা এখানে একটা ইউটিউবের লোগো সেট করব। ক্লিক করলাম আপলোড অপশান এবং এখানে আমার আগে থেকে রাখা ইউটিউবের যে লোগোটি তার উপরে ক্লিক করে এটি ওপেন করে নিচ্ছি। অনুরূপভাবে আমি আরও এখানে ছবি ইমেজগুলো আগে সংযুক্ত করে নিই। এরপরে আমি চাইছি ফেসবুক, এর জন্য ফেসবুকের একটি লোগো আমি আপলোড করব। এরপরে চাইছি আমি একটি ইনস্টাগ্রাম লিঙ্ক অ্যাড করতে, এর জন্য আমরা একটা ইনস্টাগ্রামের লোগো সেট করব, ওপেন করলাম এবং এখানে সংযুক্ত করলাম। এবার আমার কাজ হচ্ছে এখানে লিঙ্কগুলো অ্যাড করা। আমি ধারাবাহিকভাবে লিঙ্কগুলো লিখে ফেলছি।
হ্যাঁ, সোশ্যাল সাইটের লিঙ্কগুলো লেখার কাজ শেষ। এ পর্যায়ে আমি ইনসার্ট অপশানে ক্লিক করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে আমি যে তিনটি সোশ্যাল লিঙ্ক অ্যাড করছি ঠিক সেই তিনটি সোশ্যাল লিঙ্ক কিন্তু এখানে শো করছে। এটিকে আমরা প্রয়োজনে কিন্তু মাঝামাঝি স্থানে নিয়ে আসতে পারি। এ পর্যায়ে আমরা একটু আমাদের পেজ প্রিভিউতে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে যে সোশ্যাল লিঙ্কগুলো শো করছে, আমরা যদি এখন এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের নিজস্ব যে সোশ্যাল সাইটগুলো আছে সেখানে নিয়ে যাবে। যেমন আমি এখন ইউটিউবে ক্লিক করে দেখি, ইউটিউবে ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঠিকই আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে কিন্তু আমাকে নিয়ে আসলো। আমরা আবার আমাদের এডিট পেজে ফিরে আসলাম। এখানে কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আরও অনেক কাজ আছে। প্লেস হোল্ডার, আমরা যদি কোনো ইউটিউব চ্যানেল অ্যাড করতে চাই, ক্যালেন্ডার যদি এখানে অ্যাড করতে চাই, যদি আমাদের ম্যাপের মাধ্যমে আমাদের লোকেশান অ্যাড করতে চাই, কোনো ডকুমেন্টস ফাইল যদি আমরা এখানে সেট করতে চাই, স্লাইডস আকারে যদি কোনো ছবি সেট করতে চাই, আমাদের কোনো শিট যেমন এক্সেল ফাইল যদি অ্যাড করতে চাই, কোনো ফর্ম যদি অ্যাড করতে চাই বা চার্ট আকারে যদি কোনো ছবিকে উপস্থাপন করতে চাই, তাহলে এগুলোর মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে আমাদের পেজে এগুলো উপস্থাপন করতে পারি। এ পর্যায়ে আমরা এখানে সাধারণত একটি পেজ নিয়ে আমরা কাজ করছি, আমরা কিন্তু চাইলে এখানে আরও একাধিক পেজ আমরা অ্যাড করতে পারি। তার জন্য আমরা ডান পাশে এখানে যে পেজ অপশানটি আছে এই পেজ অপশানটিতে ক্লিক করব এবং এখান থেকে আমাদের সাধারণত একটা পেজই আছে, অর্থাৎ হোম পেজটা আছে। এখন আমরা নতুন নতুন কিছু পেজ এখানে অ্যাড করতে চাচ্ছি। এর জন্য আমরা এখানে প্লাস অপশানের উপরে মাউস আনলে এভাবে শো করবে। এখান থেকে আমরা এই নিউ পেজ অপশানটিতে ক্লিক করব। এখন আমরা এই নিউ পেজটির একটি নাম দিব। আমি চাইছি আমার এই পেজটিতে বিভিন্ন ধরনের ছবিগুলো আপলোড করে রাখবো, এর জন্য আমি পিকচার নাম দিচ্ছি এই পেজটির এবং পিকচার লেখার পরে আমরা এখান থেকে ডান অপশানে ক্লিক করব। আমরা সাথে সাথে দেখছি এখানে পিকচার নামে কিন্তু একটা পেজ চলে আসছে নতুন করে, এবং আমরা যে পিকচার নামে যে পেজটি খুললাম ঠিক সেই পেজটি কিন্তু এখানে শো করছে সম্পূর্ণ ফাঁকা, তবে আমাদের অন্য পেজের হেডের যে ছবিটা সেটি কিন্তু এখানে শো করবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হোম পেজের পাশাপাশি পিকচার নামেও একটা পেজ তৈরি হয়েছে। এখন যদি আমরা হোম পেজে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের আগের পেজটাই চলে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের পূর্বের পেজে চলে আসছে। আবার এখান থেকে পিকচারের অপশানে ক্লিক করলে পিকচার অপশানের পিকচারের যে পেজটি আছে সেটি কিন্তু চলে আসবে। এবং এটি পূর্বের ন্যায় আমরা একইভাবে আমাদের মনের মতো করে এখানে ছবি অ্যাড করতে চাইলে ছবির যে অপশানটি আছে, অর্থাৎ এখান থেকে ইমেজের মাধ্যমে কিন্তু আমরা ছবিগুলো খুব সহজে এখানে সেট করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা মূলত আমাদের একটি বুলেটিন তৈরি করার জন্য বিভিন্ন অপশানকে ব্যবহার করব এবং এই বুলেটিনের একটি কাজ আমি অবশ্যই পরবর্তী একটি ক্লাসে তোমাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।